সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ক্যাপশনটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। ক্যাপশনটা আমার দেওয়া না, একুশে টিভির একটা প্রতিবেদন। আপনাদেরকে প্রতিবেদনটা দেখাবো না, দেখাবো তার আগে প্রতিবেদনটার হেডলাইন নিয়ে একটু আলোচনা করি। প্রতিবেদনটার হেডলাইন ছিল এটা, যেটা বললাম, আর বিস্তারিত লিখেছে, শোবিজ দুনিয়া থেকে রাজনীতির মঞ্চ, ভ্রমর সেজে মধুপান করতে আসতেন অভিনয় শিল্পী, নায়ক নায়িকা, গায়ক গায়িকারা। আওয়ামী লীগের ধানমণ্ডি কার্যালয়ে বসত তারকারাজির মিলন মেলা। কখনো ব্যক্তি সুবিধা তো কখনও এমপি মন্ত্রী পদে মনোনয়ন পেতে দ্বারস্থ হতেন প্রভাবশালী নেতা মন্ত্রীদের কাছে। রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। ক্ষমতার অপব্যবহার করা এইসব তারকাদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বরা। বিস্তারিত আদিত্য মামুনের রিপোর্টে। আচ্ছা, রিপোর্টটা আমরা পরে যাই, নিজেরা একটু আলোচনা করি, তারপরে রিপোর্টটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, বাংলাদেশের শিল্পীদের চরিত্রটা কি দেখেন। আমরা মূলত শিল্পীদের ব্যাপারে যে জিনিসটা আমাদের ধারণা, যে শিল্পীরা হবে একটা সমাজের, একটা রাষ্ট্রের সকল মানুষের। একটা শিল্পী তার অভিনয়ের মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের বাস্তবতা ফুটিয়ে তোলে, সকলকে বিনোদন দেয়, সকলকে বিনোদায়িত করে, তাই না? মানে এই শিল্পীরা তাদের কোনো জাত থাকার কথা না, তারা কোনো বিশেষ গোষ্ঠীর, বিশেষ কোনো দলের, বিশেষ কোনো সমাজের মানুষ না। তারা এই সমাজের সকল মানুষকে নিয়ে কথা বলবে, সকল বিষয় নিয়ে কথা বলবে, এবং কি সকল বিষয়ের চিত্র সমাজে চিত্রটা তুলে ধরবে। আর ন্যায় অন্যায়ের বাস্তবতায় শিল্পীদের চরিত্র মানে প্রচণ্ড ন্যায় এবং সঠিক বাস্তবতার ভিত্তিতে থাকবে, কারণ শিল্পীরা হবে প্রচণ্ড উদার। কিন্তু আমাদের বাংলাদেশের শিল্পীদের ক্ষেত্রে নায়ক নায়িকা বলেন, গায়ক গায়িকা বলেন, একদম যে কোনো শিল্পীদের ক্ষেত্রে আমরা কি এটা দেখতে পেয়েছি? আমাদের শিল্পীদের দল বাণিজ্য, মানে এক এক দল এক একবার ক্ষমতায় গেলে তাদেরকে যে আমরা মাথা দেখে দেখে, মুখ দেখে দেখে ক্লাসিফিকেশন করতে পারি যে এই দলের নেতা, এই দলের সাপোর্ট করে, মানে ব্যক্তি হিসাবে কোনো দলের পছন্দ অপছন্দ থাকবে, কোনো মতাদর্শ থাকবে, কিন্তু একটা শিল্পীকে আমি তার আচার আচরণ, তার কথাবার্তা, তার চিন্তাধারা দিয়ে আমি ক্লাসিফিকেশন করে ফেলতে পারি যে সে এই সমাজের এই দলের বা মানুষ বা এই দল দাস। এটা কি হওয়া উচিত?
আমার মনে হওয়া উচিত না। এই আলোচনা অনেক আগে করার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠে নাই। কিন্তু একুশে টিভিওয়ালারা খুব মজার একটা প্রতিবেদন করলো। এই প্রতিবেদনটা ফুল আপনাদেরকে আমি দেখাচ্ছি।
শোবিজ দুনিয়া থেকে রাজনীতির মঞ্চে ভ্রমর সেজে মধু পান করতে আসতেন অভিনয় শিল্পী, নায়ক নায়িকা, গায়ক গায়িকারা। আওয়ামী লীগের ধানমণ্ডি কার্যালয়ে বসত তারকারাজির মিলন মেলা। কখনও ব্যক্তি সুবিধা তো কখনও এমপি পদের মনোনয়ন পেতে দ্বারস্থ হতেন প্রভাবশালী নেতা মন্ত্রীদের কাছে। রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। ক্ষমতার অপব্যবহার করা এইসব তারকার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সংস্কৃতি অঙ্গনের ব্যক্তিত্বরা। বিস্তারিত জানাচ্ছেন আদিত্য মামুন।
নৌকাতে ভোট না দিলে জামু বাপের বাড়ি।
কখনো রাজনীতি না করা তারানা, সুবর্ণা, মমতাজ বেগমরা বারবার নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য।
আমি কে?
তাদের পথ ধরে একে একে এমপি পদ পেতে মরিয়া হয়েছেন রিয়াজ, শাকিল, মৌসুমী, রোকেয়া প্রাচী, সুইটি, শমী কায়সার, জাহিদ হাসানদের মতো তারকারা। যখন যে দল ক্ষমতায় তখন তাদের লেজুর বৃত্তি সাফল্যের চাবিকাঠি এইসব তারকাদের।
আমি জানতাম কিন্তু মৌসুমী বিএনপি মাইন্ডেড আগে থেকে। এদের তো ভোল পাল্টানোর চরিত্র, আজকে অমুকের বিছানায়, কালকে অমুকের বিছানায়। সরি টু সে,
দ্বাদশ জাতীয় সংসদে ঢাকা ১০ আসনে আওয়ামী লীগের টিকিটে এমপি হন এক সময় ছাত্রদলের নেতা চিত্রনায়ক ফেরদৌস।
তারেক রহমান সাহেবের পিছে পিছে করতো, ভাই ভাই বলতো, ফেরদৌস আওয়ামী লীগার হয়ে গেল। রিয়াজ কবে আওয়ামী লীগার ছিল? দুই দিন অভিনয় কইরা সবাই যদি এমপি হতে চায়, তাহলে যারা বছরের পর বছর রাজনীতি করছে তাদের কি অবস্থা হবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার পরিকল্পনার হোতা কোনো কোনো তারকা অভিনেতা। এসব কাজ করতে সরাসরি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চালিয়েছেন প্রকাশ্য প্রচারণা। রাজনীতির বন্ধ্যাত্ব কাটাতে তারকা খ্যাতি ব্যবহার করতে চাইলেও খোদ শিল্পীরাই ছিলেন জনপ্রত্যাশার বিপরীতে। ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েই দিনকে রাত, রাতকে দিন করতেন যেসব তারকা শিল্পী, তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
অপরাধী তো মানে প্রকাশ্যে থাকতে পারে না, কারণ দেশের পরিস্থিতি এখন সেই জায়গায় নাই। ধরা পড়বে, তার নামে তাকে বিচারের মুখোমুখি হতে হবে।
২০২৪-এর নির্বাচনে দাঁড়ানোর চাপ থাকলেও কেউ কেউ তা উপেক্ষা করেছেন। তবে স্বার্থের স্রোতে ভেসে গেছেন ক্ষমতার চাপরাশি তারকারা।
চোখ ছল ছল করে ওগো মা।
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
একুশে টেলিভিশনের রিপোর্টটা আপনারা দেখলেন।
আপনারা যারা এই আলোচনা দেখছেন এবং পরবর্তী দেখবেন, তারা কি হলফ করে বলতে পারবেন এই শিল্পীরা গত 17 বছরে, 16-17 বছরের ফ্যাসিবাদের ভিতরে, ফ্যাসিবাদের বিরুদ্ধে মানে বুক টান টান করে, সিনা টান টান করে কথা বলেছে, চোখে চোখ রাঙিয়ে কথা বলেছে? বলতে পারবেন না। কিছু শিল্পীরা ছিল যারা শেষে এসে ছাত্রদের, এই আন্দোলনের ছাত্রদের সাথে অংশীজন হয়েছে এবং কি দীর্ঘদিন তার নির্যাতিত ছিল, তারা ওইভাবে সুযোগ করে কিছু বলার সুযোগ পায় নাই। কিন্তু এই শিল্পীরা তো তাদের কাছ থেকে প্রতিবাদের প্রথম কণ্ঠটা আসতে পারত, কারণ তারা এই সমাজের সকলের, তারা এই সমাজের মানে বিশেষ কারণ, কিন্তু তাদের কাছে আমরা এই প্রতিবাদ পাই নাই। বরঞ্চ তারা এই যে মাথা নুয়ে পা সালাম করে করে, হ্যাঁ, ওই যে প্রথম আলো পুরস্কার নিয়েছেন, আর মানে অবাধে অবাধে রাজনীতিকায়ন করেছে, শিল্পী সমিতিকে রাজনীতিকায়ন করেছে অবাধে। আমরা 60-70 দশকের শিল্পীদের কখনো রাজনৈতিক মঞ্চে কথা বলতে দেখছি? রাজ্জাক, ববিতা, ওই সময়কার যারা ছিল, মানে একদম স্পেসিফিক আমি নাম বলতে পারি না এই সময়, তাদেরকে আমরা রাজনৈতিক মঞ্চে, তখন কি রাজনীতি ছিল না? এখনকার রাজনীতি হয় তাদেরকে রাজনীতিকরণে বাধ্য করেছে, এটা তাদের দুর্বলতা। আর না হলে তারা রাজনীতিতে এসে ধরা দিয়ে নিজেদেরকে রাজনীতিকায়ন করেছে, করে তাদের মূল জায়গাটা নষ্ট করেছে। আজকে কেন তারা এই এই মানে এরকম একটা সময় মানে ওই যে ডুব দিয়ে থাকবে, পালায় থাকবে কেন? শিল্পী তো সবাই, হ্যাঁ, কোনো শিল্পী তার অভিনয় কি বিশেষ মানুষের জন্য করে? কিন্তু তার কেন সে কেন তার অভিনয় বিশেষ মানুষের জন্য না, সকল মানুষের জন্য। তার অভিনয়ের এই সকল মানুষের টাকা দিয়ে সে রুটি রুজি করে, পেট চালায়, তার পরিবার চালায়। কিন্তু সে যখন কথা বলে, সে কিন্তু এক পেশে হয়ে কোনো এক বিশেষ গোষ্ঠীর পক্ষ হয়ে কথা বলছে এবং যুগের পর যুগ বলে গেছে। আজকে শিল্পী সমাজও মানে অনেক ভাগে বিভক্ত। অবশ্য এই ভাগে বিভক্ত করা আওয়ামী লীগের একটা ক্রেডিট। আপনারা দেখেছেন তবলিগ, যে তবলিগ মানে এই মানে বাংলাদেশে না বিশ্বের বুকে তবলিগ একটা দিনই পন্থা, যেখানে খুব বেশি এই অভিযোগ আবদার আপত্তি করার জায়গা ছিল না। কিন্তু যদিও এদের বিবাদ অনেক আগে থেকে, কিন্তু এই সরকারের সময় এসে এরা প্রকাশ্যে তাদের বিবাদকে সামনে এনে দুইটা ভাগ হয়ে গেছে। বিপিনুরের দল একটা উদীয়মান ছাত্র সংগঠন, তারা তাদের ঐক্য দেখে কখনো কখনো খুব অবাক হয়ে গেছি। একজনের জন্য হাজার জন মরতে চেয়েছে, অথচ সেই বিপিনুরের দলকে তারা দুই খণ্ডিত করে ফেলছে। এটা কিন্তু ফ্যাসিজম এবং একনায়কতন্ত্রের একটা কৌশল, যে এরা দিন শেষে আপনাকে দ্বিখণ্ডিত করবে, দিন শেষে দ্বিখণ্ডিত করবে এবং কি দ্বিখণ্ডিত করে আপনার কাছ থেকে ফলাফল দিবে। তো যাই হোক, এই আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।